তোমার স্বামী দেনার দায় তার যত সর্বস্ব আমার স্বামীর নামে লিখে দিতে বাধ্য হয়েছে।
মিথ্যা কথা। দেনা থাকলে তিনি আমার কাছে গোপন করতেন না, হে গোপন করতেন না। এর মধ্যে চক্রান্ত আছে।
চক্রান্ত?
চক্রান্ত, চক্রান্ত। সহজ সরল মানুষকে তাকে ঠকানো হয়েছে, জালিয়াতি করে তাকে পথে বসানো হয়েছে।
কি তোমার এত সাহস?
সাহস তোমাদের কম নয় মেজ বৌদি। কোথায় দাঁড়িয়ে তুমি বড় বৌদিকে অপমান করছো? আমি ভেবে পাচ্ছি না, যার খেয়ে তোমার স্বামী মানুষ হয়েছে, সেই বর্দার একমাত্র নয়নের মণি এই বিকাশের হাত থেকে খিদের খাবার ফেলে দেওয়ার সাহস তোমার হলো কি করে? বড় বৌদি, মুখ বুজে সহ্য করলে এদের কাছে পার পাওয়া যাবে না। তারা সহায়, এরা তাদের পিঠে বেশি করে চাবুক মারে। ডাকো, ডাকো বর্দাকে, আজ এক্ষুনি এর একটা বিহিত করতেই হবে।
হ্যাঁ, ঠিক বলেছিস শিখা, এর বিহিত করতে হবে। শঙ্কর নাকি শ্রমিকদের বন্ধ করে দিয়েছে। না না না, এই অন্যায় আমি কিছুতেই বরদাস্ত করবো না।
মাতালের মাতলামি আমি বরদাস্ত করবো না।
শঙ্কর,
ভালো কথাই বলছি, বেরিয়ে যাও, বেরিয়ে যাও তোমরা এই বাড়ি থেকে, নইলে
শঙ্কর,
একটা লম্পট মাতালের মুখে আমি আমার নাম শুনতে চাই না।
শঙ্কর, এই ভাই, আমি মাতাল, আমি লম্পট। এই ভাই শঙ্কর, এত বড় কথা আমাকে বলতে পারলি ভাই?
কেন পারবে না বর্দা, কেন পারবে না? এই ভদ্রলোকটা এখন সব কাজ গুছিয়ে দিয়েছে।
আমি ভেবে পাচ্ছি না এই আগাছাগুলোকে তুমি সহ্য করছো কি করে?
আমরা আগাছা, আগাছা, আমরা আগাছা। হ্যাঁ বৌমা, আজ তুমি এ কথা বলবে বই কি? আমি যে শঙ্করের সঙ্গে তোমাকে বিয়ে দিয়ে তোমাকে মা বলে, মেয়ে বলে, আমি তোমাকে ছোট বোন বলে আশীর্বাদ করে তোমাকে আমি এই বাড়িতে এনেছিলাম।
তোমার প্রলাপ কিন্তু আমি শুনতে চাই না। আমি জানতে চাই তুমি তোমার স্ত্রী পুত্রকে নিয়ে এই বাড়ি থেকে বেরিয়ে যাবে কি না?
এই বাড়ি ছেড়ে আমি কোথাও যেতে পারবো না। এই বাড়ি আমি কোথাও যেতে পারবো না।
কি যাবে না?
এই বাড়ি ছেড়ে আমি কোথাও যাব না, না।
যাবে না এই বাড়ি ছেড়ে? যাবে না? তবে দেখাচ্ছি।
তুমি কি করলে বেশ ঠাকুর, তুমি কি করলে? ওরে গায়ে তুমি হাত তুললে।
ওগো ভগবান, এত বড় অপমান তুমি সইতে পারছো না।
ভগবান সহ্য করলেও মানুষ সহ্য করবে না বোন।
তোমাকে এখানে মাতব্বরি করতে কে ডেকেছে দাদা?
কেউ ডাকেনি, তবে তোদের খাচ্ছি কিনা তাই না এসে থাকতে পারলাম না।
আহা, বড় বউ, বড় বউ, আমার মাথার উপরে আকাশটা কি এখনো আছে? দেখো না, তুমি দেখো না, নদীগুলো শুকিয়ে কি এখনো মরুভূমি হয়ে যায়? সূর্যটা কি এখনো আকাশে জল জল করে চল
আছে দাদা আছে, সব ঠিক আছে, নেই শুধু মানুষের মনুষ্যত্ব বোধ। আসুন দাদা, আপনাকে নিয়ে যাবো আমি শ্রমিকদের মাঝখানে। আপনাকে নিয়ে আমি একটা নতুন আন্দোলন তৈরি করবো। এতদিন শ্রমিকরা মালিকের বিরুদ্ধে আন্দোলন করেছে, আজ শ্রমিক মালিক মিলিত হয়ে আন্দোলন করবে শয়তানের বিরুদ্ধে।
না ভাই না, আমি তা পারবো না ভাই।
দাদা
যা আমি নিজে হাতে করে গড়েছি তা আমি আর নিজে তো ভাঙতে পারবো না। তার চেয়ে বড় চলো আমরা
চলো গো, চলো, আমরা যেখানে হোক চলে যাই। এই নিষ্ঠুর নিষ্ঠার রাজস্বতীতে রাস্তাটাও আমাদের কাছে অনেক সুখে।
তবে দেরি করছো কেন? যাও।
যাচ্ছি রে ভাই, যাচ্ছি। আমি তো আজ পথে ভিখিরি, আমাকে আর এই বড় লোকের রাজপ্রাসাদে থাকা চলে। তবে কথা কি জানো ভাই, এই বাড়ির চুন সুরকির সঙ্গে আমার মাথার ঘাম, আমার বুকের রক্ত মিশানো আছে। এই দিয়ে আমি এই বাড়িটা তৈরি করেছিলাম, তাই আমার মাথা সহজে উঠছে না রে ভাই। তবু তো অবড় বউ, আমাদের আজ চলে যেতে হবে গো। চলো বড় বউ, চলো আমরা চলে যাই। অবিকাশ বাবারে, চল আমরা চলে যাই।
দাঁড়াও বর্দা, আমিও তোমাদের সঙ্গে যাব। কোথায় যাবে ঠাকুরজি? আমরা যে ঠিকানাহীন পথের যাত্রী।
বৌদি, তোমরা যেখানে থাকবে আমিও তোমাদের সঙ্গে থেকে।
এখানেই থাকবো। মরতেই যদি হয় তোমাদের সঙ্গে আমি উপবাস করে মরবো, তবে এই শ্মশানের মুখে আমাকে তোমরা থাকতে বলো না বৌদি, আমাকে তোমরা থাকতে বলো না। আমি এখানে থাকতে পারবো না, আমি এখানে থাকতে পারবো না। সীতাকে ওরা জাদু করেছে।
জাদু করতে হয় না বোন, জাদু করতে হয় না। জল জলে মেশে, তেলে জলে কখনো মিশতে পারে না বোন, মিশতে পারে না।
বড় বউ, ও বড় বউ, এ দেখো এই বাড়িখানা না আমি আমার স্বর্গগত মায়ের নামে করেছিলাম, তাই এ বাড়ি থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার আগে চলো না গো, এই এই স্মৃতি বেদি মূলে আমরা শেষ প্রণাম করে বাস্তুদেবীকে প্রণাম করে মন্দির জাগ্রত মা তাকে প্রণাম করে চলো আমরা বাড়ি থেকে পথে নেমে যাই। এসো বড় বউ।
বুঝি জনমের শেষ দেখা। ও আমার দেশের মাটি শেষের প্রণাম প্রণাম নিও।
নিরুদ্দেশে জাতি মরা। কি জানি কি ভাগ্যে লেখা রে, প্রাণ খুলে আশিস বাবা দেশের মাটি শেষে প্রণাম নিও। বুঝি জনমের শেষ দেখা রে। ও আমার দেশের মাটি শেষ প্রণাম নিও।
মেজো কাকু, ছোটবেলায় তুমি আমাকে খাওয়াতে পড়াতে, আমি কান্না করলে তুমি আমাকে কোলে নিয়ে ঘুরে বেড়াতে, তোমার কি কিছুই মনে নেই মেজো কাকু?
না, অর্থের কাছে আমি হারিয়ে গেছি।
মেজো কাকু।
যা, বেরিয়ে যা বাড়ি থেকে। যা বলছি।
শঙ্কর, এই ভাই আমরা আসি। আর
আর কি বলার আছে?
আছে রে ভাই, আর অনেক অনেক কিছু বলার আছে রে। শুধু একটা কথা তোকে আমি বলে যাই, আমরা হারিয়ে যাই, আমার স্ত্রী পুত্র নিয়ে পৃথিবীর মুখ থেকে মুছে যায়, জরা পাতার মতো ঝরে যায়। তুমি সুখী হও ভাই, তুমি দীর্ঘজীবী হও। আমি যা পারিনি, আমার অসমাপ্ত কল্পনাকে বাস্তবে রূপায়িত করে এই সারদা কটন মিলকে তুমি এগিয়ে নিয়ে যাও সমৃদ্ধির পথে।
দাদা, দাদা,
হ্যাঁ শঙ্কর, এই ভাই, তুই আমাকে মাতা লম্পট অমানুষ তুই যাই ভাবিস না কেন, আমি মৃত্যুর আগ দিন পর্যন্ত জানবো অভয়ের মতো।
পর্দা।
তুই যে আমার বড় আদরে স্নেহের ছোট ভাই রে, ওরে তুই
দিদি, দিদি, এত বড় আঘাত আপনি মাথা পেতে সহ্য করছেন, এদের কি একটু অভিশাপ দেবেন না?
পারি না, পারি না, আমি তা পারি না মানুষ, আমি তা পারি না। তাতে যে আমার স্বামীর অসম্মান হবে। তাই যাওয়ার সময় ঈশ্বরের কাছে জানিয়ে যাচ্ছি আমার আকুল প্রার্থনা, তিনি ওদের মঙ্গল করুন, তিনি ওদের মঙ্গল করুন, মঙ্গল করুন। ও বেশ ঠাকুর, বেশ ঠাকুর, আমি যে তোমাদের দুভাইকে আমার বিকাশ ছাড়া আর কিছুই ভাবি না। বেশ ঠাকুর, আর কিছুই আমি ভাবি না। না, তোমরা ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো। বেশ ঠাকুর, দুঃখের স্রোতে ভাসতে ভাসতে দুঃখের অন্ধকারে হয়তো আমরা হারিয়ে যাব। আমাদের জন্যে কেউ কাঁদবে না, আমাদের জন্যে কেউ কাঁদবে না, কেউ না, কেউ না, কেউ না।
আমি কোনো কথা শুনতে চাই না। যাও।
দিদি শঙ্কর প্রসাদ দিদি তোমাদের আশীর্বাদ করে গেল।